এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন এক মিনিটের মাধ্যমেই। সেটা হতে পারে রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক, টেলিটক। সো শুরুতে আমি আপনাদেরকে বাংলালিংক থেকে দেখাচ্ছি, পরবর্তীতে অন্যান্যগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। দেন যারা বাংলালিংক ব্যবহার করেন তারা এখানে প্রেস করবেন star one two one star one five double zero hash. যারা বাংলালিংক ব্যবহার করেন তারা এই কোডটি প্রেস করে এখানে ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার সিমটাকে সিলেকশন করে ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন, অর্থাৎ ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন, দেখেন এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখানে দেখেন প্রথমে ওয়ান দিয়ে দিবেন, এই বক্সে ওয়ান দিবেন। ওয়ান দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। তারপর দেখেন আমাদেরকে একটি এস এম এস দেওয়া হবে। দেখেন আমি এখান থেকে আমার এস এম এসের যে অ্যাপসটা আছে এটাকে ওপেন করলাম। এটাকে ওপেন করে দেওয়ার পর দেখেন আমাকে দেখেন একটু আগে কিন্তু একটি পিন নাম্বার দেওয়া হয়েছে। দেখেন welcome, you have successfully activated P to P service, your password. এটা আমাকে একটি পাসওয়ার্ড দিয়েছে। সো প্রথমে আমাদেরকে একটি এরকম পাসওয়ার্ড বের করতে হবে। সো আপনিও আমার মতো একটি রেজিস্ট্রেশন করে এরকম একটি পাসওয়ার্ড বের করে নেবেন এস এম এসের মাধ্যমে, আর পাসওয়ার্ডটি কোনো জায়গায় লিখে রাখবেন। আমার দেখেন আটত্রিশ সাতান্ন। এরপর আবার এখান থেকে আপনার ফোনে ডায়াল প্যাডের অ্যাপসটাকে ওপেন করে দিবেন। দেন আবার এখানে প্রেস করবেন star one two one star one five double zero hash. এই কোডটি প্রেস করে আপনার সিমটাকে সিলেকশন করে ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর দেখেন ডায়াল করে দেওয়ার পর এখান থেকে এই বক্সে ক্লিক করবেন। তারপর দেখেন দুই নম্বরে ট্রান্সফার ব্যালেন্স, দেন এখানে বক্সে টু দিবেন। টু দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পর এবার এখানে আপনি যে জিপি নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করবেন সেই জিপি নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আবার এখানে আরেকটা কথা আছে, আপনারা যদি চান যে জিপি থেকে রবি, এয়ারটেল, বাংলালিংক সিমে ব্যালেন্স ট্রান্সফার করবেন, তারা কিন্তু পারবেন না। G P to G P, Robi to Robi, Grameen to Grameen এভাবে পারবেন। সো এখানে আপনার জিপি নাম্বারটি দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়া হয়ে গেলে সেন্ডে ক্লিক করে দিবেন। এরপর দেখেন আপনি চাইলে এখানে দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। সো আপনি যত টাকা এখানে ব্যালেন্স ট্রান্সফার করবেন তত টাকা আপনি দিয়ে দিবেন। আমি এখানে পঞ্চাশ টাকা দিলাম। দেন এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর একটু আগে আমাদেরকে এস এম এসের মাধ্যমে যে এখানে পিনকোডটি দেওয়া হয়েছিল, আমাকে দিয়েছিল আটত্রিশ সাতান্ন, আটত্রিশ সাতান্ন পিনকোডটি দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সে নাম্বারে টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। আপনি যে নাম্বারে দিয়েছিলেন আর কি, যে নাম্বারটা আপনি সিলেকশন করে টাকা ট্রান্সফার করার জন্য চেয়েছিলেন সে নাম্বারে টাকাটি ট্রান্সফার হয়ে যাবে যদি আপনার অ্যাকাউন্টে টাকা থাকে। আর যারা অন্যান্য সিম ব্যবহার করেন তারা স্ক্রিনে দেওয়া এই কোডগুলোর মাধ্যমে অন্যান্য সিমে একই প্রসেসে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, তাও আবার এক সিম থেকে অন্য সিমে। আমি আপনাদেরকে জিপি সিমের মাধ্যমে দেখে দিলাম, যারা রবি, এয়ারটেল, বাংলা সিম ব্যবহার করেন তারা এই কোডগুলোর মাধ্যমে এক সিম থেকে অন্য সিমে সেম প্রসেসে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে শেখাতে পেরেছি আপনারা কীভাবে এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।